এই কথা বলি বলে তো আমি খারাপ। এই বাবু, শবে বরাতের ইবাদত হলো নফল। আর কিছু মাল আছে দেখবেন
এসার পরেতে নিয়ে
ইবাদত করে কুচে দিচ্ছে, ফেরেশতারা জব্দ হয়ে যাচ্ছে। কত নেকি লিখবে।
ভোর চারটে বাজে এড়ে গরু এসে ঘরে শুয়েছে লুঙ্গি খুলে, ফজরের নামাজ সাতটা বোগ আসমানে।
আমি বাস্তব বললাম না অবাস্তব বললাম? শবে বরাতে একশোর মধ্যে দেখবে হাফ লোক ফজরের নামাজ পড়ে না।
আল্লাহ দেবে কখন? ফজরের নামাজের সময়। ফেরেশতারা এসে বলে, আল্লাহ, সে করিম ছাত্তা জলিল মাল কোটা তো সারা রাত হুড়ে দিল, কিন্তু দেওয়ার সময় তো মাল কোটার পাত্তাই নি, গেল কোথায়? আল্লাহ বলে, চিটিংবাজ গুলো লুঙ্গি খুলে ঘুমুচ্ছে।
ও শবে বরাত হবে? কথা বলে না। খোদার কসম, জামতলার মুসলমান, আই বাবু,
দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, শবে বরাত করবেন, এশার নামাজ পড়ে তোমার শরীর যতক্ষণ টানবে, বাদরামি করার চেষ্টা করো না। কে তোর বলে যাক সরেকাল নামাজ পড়তি?
দশ রেখাত পড়, বারো রেখাত পড়, চার রেখাত পড়, একটু কোরআন পড়।
না, ও কোরআন জানলি তবে তো পড়বে। কোরআন ওর বাপ মরে গেছে, চল্লিশটা মাদ্রাসার ছেলে দাউদ করে এড়ে গরুটা চিৎপাত করে শুইয়ে রেখেছি, মাথার ধারে কোরআন পড়, ফেরেশতারা ঠ্যাং ধরে জান্নাতে দি। ও জীবনে ওর বাপ এক লাইন কোরআন পড়তে জানতো না। জীবনে কোরআনের খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি, আমরা বিভিন্ন জায়গায় জলসায় গেলে অনেক মুরব্বী এসে আমাদের জড়িয়ে ধরে, বাপ
সূরা কেরা জানি না, কি দে নামাজ পড়বো? আমি মনে মনে গতি শালা তুই রামায়ণ পড়, তোর যখন আল্লাহ শক্তি দিছিল, শেখার সময় দিছিল, তখন তো তুই শিখি নেই।
কথা বুঝছো না বুঝছো না?
তখন তো তুই শিখি নেই। এখন তো চিটিংবাজ মরার ভয়ে মসজিদ দিয়ে
কথা বলে না।
যারা বুড়ো বয়সে নামাজ ধরে ওরা আল্লাহর ভয়ে না কবরের ভয়ে? খোদার কসম,
যারা আল্লাহর ভয়ে নামাজ পড়বে, কবর কেন জাহান্নামেদের একটা চুল পর্যন্ত সোজা করতে পারবে না। ইমানদারের লক্ষণ শুনবেন। আমি কারিমুল্লাহ নিজে আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার জান্নাত দরকার নেই।
আল্লাহ আমার রমজান দরকার নেই,
আমার শবে বরাত দরকার নেই,
আল্লাহ আমি শবে কদরও চাই না, হে মালিক আমি তোমাকে চাই। সুবহানাল্লাহ বলো না।
তোমাকে পেলে সব পেয়ে যাব। কথা বুঝছো না বুঝছো না? আল্লাহকে পেলে সব পেয়ে যাব।
যারা আল্লাহর ভয় করবে, এই জামতলার মুসলমান, খোদার কসম, তুমি একা জামানার সাথে লড়তে পারবে না। তোমার কি ক্ষমতা আছে,
কি পাওয়ার আছে, তুমি ক টাকার মালিক, ফড়িং এর মতো বড়।
খোদার কসম, তোমার ক্ষমতা নাই জামানার সাথে মোকাবিলা করবে। হ্যাঁ, যদি আমার আল্লাহ তোমার সাথে হয়ে যায়, নরেন্দ্র মোদী তোমার একটা চুল সোজা করতে পারবে? খোদার কসম, নবীর মেম্বারে বসে বলছি, বদরের ময়দানে তিনশো তেরো জন ইমানদার, তিনশো তেরো জন মুসলমান, তিনশো তেরো জন ইসলাম প্রেমিক, তিনশো তেরো জন নবুয়তপন্থী, তিনশো তেরো জন সাহাবা। খোদার কসম, তাদের কাছে টাকা ছিল না, অর্থ ছিল না, একে ফোরটি সেভেন ছিল না, পেট্রোল বোম ছিল না, তরোয়াল ছিল না, ঘোড়া ছিল না, তাদের কাছে আমার আল্লাহ ছিল,
তাদের কাছে নবী মুস্তাফা
ছিল। এই জামতলার মুসলমান, তোমরাও আল্লাহর বন্ধু হয়ে যাও। বিশ্বাস, এই দেখ, একটা দারুণ হাদিস মনে পড়েছে, দাঁড়াও জ্যাকেটটা খুলি। এ বাবু, তোমাদের এখানে মসজিদ আছে না নেই? আচ্ছা, খুব গুরুত্ব, এ হাদিস সব সময় মাথায় আসে না। শোনে, মসজিদে দিনে পাঁচবার আজান হয় না হয় না? আচ্ছা, আল্লাহ মসজিদে ডাকে কেন?
কেন ডাকে?
আচ্ছা আচ্ছা, সত্তর বছর জলসা শুনে এই শিখে আল্লাহ নামাজের জন্য ডাকে, মানে আল্লাহর খেয়ে দেয়ে কাজ নেই, তাই না? এই এই কাকদ্বীপ এলাকা কেন, বাংলা কেন, ভারত কেন, গোটা দুনিয়ার মানুষ যদি নামাজ না পড়ে আল্লাহর কোনো ক্ষতি হবে? আল্লাহর লস হবে? আল্লাহর বয়ে যাবে।
যে পড়বে না তার ক্ষতি হবে। তুই নামাজ পড়িনি, তুই চিটিং বা, তুই নামাজ পড়িনি, তুই মুনাফিক।
এ বাবু, আমি তো শুধু চিটিংবাজ মুনাফেক বলি, নবী কি বলে গেছে শুনবে? নবী বলে যাচ্ছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যারা ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল ওরা কুফরি করলো, যারা নামাজকে ইচ্ছা করে ইনকার করলো ওরা কাফের হয়ে গেল। অপর হাদিসে এসেছে, যারা নামাজ ছেড়ে দেয় ওরা শিরিক করে।
শ্রোতাদের একটা স্বভাব খারাপ, কি জানে?
বক্তা যেটা বলবে ওইটা ঠিক। সুবহানাল্লাহ বলতে পারলি এরা মনে করে বিরাট কিছু।
আপনারা আজকের থেকে নিয়ত করে নেন, যে বক্তা ওয়াজ করবে প্রথম ওয়াজ শুনবো, তারপরে নিজে বুঝবো। ভালো করে শুনুন, বক্তা বলেছে এই, আমি বুঝেছি এই। একটা ভালো আলেমের কাছে জিজ্ঞেস করবো, হুজুর কারিমুল্লাহ বলে একটা বক্তা এসেছিল, এই বলেছে, আমি এই বুঝেছি, কোনটা ঠিক, তারপরে আমল। উদুম ওয়াজ শুনবেন না। আমি যে বললাম যে নামাজ ছেড়ে দেয় সে শিরিক করে, আপনারা প্রশ্ন করলেন না আমাকে যে আমরা কি আল্লাহকে অমান্য করি, তাহলে শিরিকটা এলো করতে? আমরা কি আল্লাহর সাথে কারো শরিক করছি? উত্তরটা শুনেলেন। আয় আব্বা, কথা গুরুত্ব দিয়ে শোনেন। মুসলমান কোনদিন দুর্গা পুজো
করে? আর কথা বলবেন তো, মুসলমান দুর্গা পুজো করে
না। মসজিদে নামাজ
ঠিক বলছি না ভুল বলছি? এ মুসলমানের ছানা করিমালি দুর্গা ঠাকুরের কাছে তো
করে না, মসজিদে এসে আল্লাহর কাছে ও মাথা নত করে। মালটার কোন খাতায় রাখবো?
মানে এ বেটা সাবালো না,
মেয়ে সাবালো না,
মানে কি হিজড়ে ঠাকুরেরও সেজদা করে না, আল্লাহরও সেজদা করে না, মানে ভগবানকেও মানে না, আল্লাহকেও।
এ বাবু, তোমার বাপ যদি বলে করি আমি একটা তোর জন্য ভালো মেয়ে দেখেছি, খুব ভালো পরিবারের নামাজি পরেজগারি, বিয়ে করবা, বেশি কথা বলিনি, চোখে আমুল ঢুকে দেবো, ওই মেয়ের বিয়ে করবো, কি করার রাজ করে। আচ্ছা, তুমি তোমার বাপকে অস্বীকার করলে না করলে না? কথা বলে না, বাপের বিরুদ্ধে গেলে না গেলে না? আল্লাহ বলল আমার মসজিদে যখন আমি ডাকবো আমার কাছে চলে আসবি। মসজিদে আজান হয়, মুসলমানের ছানা মসজিদের পাশ দিয়ে যাচ্ছে পথ ফিরে, মানে ফেরেশতারা ও দেখতে পায় কত বড় খ্রিস্টান।
ঠিক বলেছি না ভুল বলেছি? মানে আল্লাহ দেখতে পায়। এই কথা বলি বলে তো আমি খারাপ। এই বাবু, শবে বরাতের ইবাদত হলো নফল।
আর কিছু মাল আছে দেখবেন
এসার পরেতে নিয়ে
এবাদাত করে কুচে দিচ্ছে, ফেরেশতারা জব্দ হয়ে যাচ্ছে। কত নেকি লিখবে।
ভোর চারটে বাজে এড়ে গরু এসে ঘরে শুয়েছে লুঙ্গি খুলে, ফজরের নামাজ সাতটা বোগ আসমানে।
আমি বাস্তব বললাম না অবাস্তব বললাম? শবে বরাতে একশোর মধ্যে দেখবেন হাফ লোক ফজরের নামাজ পড়ে না।
আল্লাহ দেবে কখন? ফজরের নামাজের সময়। ফেরেশতারা এসে বলে, আল্লাহ সে করিম ছাত্তা জলিল মাল কোটা তো সারা রাত হুড়ে দিল, কিন্তু দেওয়ার সময় তো মাল কোটার পাত্তাই নি, গেল কোথায়? আল্লাহ বলে চিটিংবাজ গুলো লুঙ্গি খুলে ঘুমুচ্ছে।
ও শবে বরাত হবে? কথা বলে না। খোদার কসম, জামতলার মুসলমান আই বাবু,
দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, শবে বরাত করবেন, এশার নামাজ পড়ে তোমার শরীর যতক্ষণ টানবে, বাদরামি করার চেষ্টা করো না। কে তোর বলে যাক সরেকার নামাজ পড়তি?
দশ রেখাত পড়, বারো রেখাত পড়, চার রেখাত পড়, একটু কোরআন পড়।
না, ও কোরআন জানলি তবে তো পড়বে। কোরআন ওর বাপ মরে গেছে, চল্লিশটা মাদ্রাসার ছেলে দাউদ করে এড়ে গরুটা চিৎপাত করে শুইয়ে রেখেছি, মাথার ধারে কোরআন পড়, ফেরেশতারা ঠ্যাং ধরে জান্নাতে দি। ও জীবনে ওর বাপ এক লাইন কোরআন পড়তে জানতো না। জীবনে কোরআনের খোদার কসম আমি নবীর মেম্বারে বসে বলছি, আমরা বিভিন্ন জায়গায় জলসায় গেলে অনেক মুরব্বী এসে আমাদের জড়িয়ে ধরে, বাপ
সূরা কেরা জানি না, কি দে নামাজ পড়বো? আমি মনে মনে গতি শালা তুই রামায়ণ পড়, তোর যখন আল্লাহ শক্তি দিছিল, শেখার সময় দিছিল, তখন তো তুই শিখি নেই। কথা বুঝছো না বুঝছো না? তখন তো তুই শিখি নেই। এখন তো চিটিংবাজ মরার ভয়ে মসজিদ দিয়ে
কথা বলে না।
যারা বুড়ো বয়সে নামাজ ধরে ওরা আল্লাহর ভয়ে না কবরের ভয়ে? খোদার কসম,
যারা আল্লাহর ভয়ে নামাজ পড়বে, কবর কেন জাহান্নামেদের একটা চুল পর্যন্ত সোজা করতে পারবে না। ইমানদারের লক্ষণ শুনবেন। আমি কারিমুল্লাহ নিজে আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার জান্নাত দরকার নেই, আল্লাহ আমার রমজান দরকার নেই,
আমার শবে বরাত দরকার নেই,
আল্লাহ আমি শবে কদরও চাই না, হে মালিক আমি তোমাকে চাই। সুবহানাল্লাহ বলো না।
তোমাকে পেলে সব পেয়ে যাবে।
কথা বুঝছো না বুঝছো না? আল্লাহকে পেলে সব পেয়ে যাব।
যারা আল্লাহর ভয় করবে, এই জামতলার মুসলমান, খোদার কসম, তুমি একা জামানার সাথে লড়তে পারবে না। তোমার কি ক্ষমতা আছে,
কি পাওয়ার আছে? তুমি ক টাকার মালিক? ফড়িং এর মতো বড়।
খোদার কসম, তোমার ক্ষমতা নাই জামানার সাথে মোকাবিলা করবে। হ্যাঁ, যদি আমার আল্লাহ তোমার সাথে হয়ে যায়, নরেন্দ্র মোদী তোমার একটা চুল সোজা করতে পারবে? খোদার কসম, নবীর মেম্বারে বসে বলছি, বদরের ময়দানে তিনশো তেরো জন ইমানদার, তিনশো তেরো জন মুসলমান, তিনশো তেরো জন ইসলাম প্রেমিক, তিনশো তেরো জন নবুয়তপন্থী, তিনশো তেরো জন সাহাবা, খোদার কসম, তাদের কাছে টাকা ছিল না, অর্থ ছিল না, একে ফোরটি সেভেন ছিল না, পেটো বোম ছিল না, তরোয়াল ছিল না, ঘোড়া ছিল না, তাদের কাছে আমার আল্লাহ ছিল,
তাদের কাছে নবী মুস্তাফা
ছিল। এই জামতলার মুসলমান, তোমরাও আল্লাহর বন্ধু হয়ে যাও। বিশ্বাস, এই দেখ, একটা দারুণ হাদিস মনে পড়েছে, দাঁড়াও জ্যাকেটটা খুলি। এ বাবু, তোমাদের এখানে মসজিদ আছে না নেই? আচ্ছা, খুব গুরুত্ব, এ হাদিস সব সময় মাথায় আসে না। শোনে, মসজিদে দিনে পাঁচবার আজান হয় না হয় না? আচ্ছা, আল্লাহ মসজিদে ডাকে কেন?
কেন ডাকে?
আচ্ছা আচ্ছা, সত্তর বছর জলসা শুনে এই শিখে আল্লাহ নামাজের জন্য ডাকে, মানে আল্লাহর খেয়ে দেয়ে কাজ নেই, তাই না? এই এই কাকদ্বীপ এলাকা কেন, বাংলা কেন, ভারত কেন, গোটা দুনিয়ার মানুষ যদি নামাজ না পড়ে আল্লাহর কোনো ক্ষতি হবে? আল্লাহর লস হবে? আল্লাহর বয়ে যাবে।
যে পড়বে না তার ক্ষতি হবে। তুই নামাজ পড়িনি, তুই চিটিং বা, তুই নামাজ পড়িনি, তুই মুনাফিক।
এ বাবু, আমি তো শুধু চিটিংবাজ মুনাফেক বলি, নবী কি বলে গেছে শুনবে? নবী বলে যাচ্ছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যারা ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল ওরা কুফরি করলো, যারা নামাজকে ইচ্ছা করে ইনকার করলো ওরা কাফের হয়ে গেল। অপর হাদিসে এসেছে, যারা নামাজ ছেড়ে দেয় ওরা শিরিক করে।
কি করে?
শ্রোতাদের একটা স্বভাব খারাপ, কি জানে?
বক্তা যেটা বলবে ওইটা ঠিক। সুবহানাল্লাহ বলতে পারলি এরা মনে করে বিরাট কিছু।
আপনারা আজকের থেকে নিয়ত করে নেন, যে বক্তা ওয়াজ করবে প্রথম ওয়াজ শুনবো, তারপরে নিজে বুঝবো। ভালো করে শুনুন, বক্তা বলেছে এই, আমি বুঝেছি এই। একটা ভালো আলেমের কাছে জিজ্ঞেস করবো, হুজুর কারিমুল্লাহ বলে একটা বক্তা এসেছিল, এই বলেছে, আমি এই বুঝেছি, কোনটা ঠিক, তারপরে আমল। উদুম ওয়াজ শুনবেন না। আমি যে বললাম যে নামাজ ছেড়ে দেয় সে শিরিক করে, আপনারা প্রশ্ন করলেন না আমাকে যে আমরা কি আল্লাহকে অমান্য করি, তাহলে শিরিকটা এলো করতে? আমরা কি আল্লাহর সাথে কারো শরিক করছি? উত্তরটা শুনেলেন। আয় আব্বা, কথা গুরুত্ব দিয়ে শোনেন। মুসলমান কোনদিন দুর্গা পুজো
করে? আর কথা বলবেন তো, মুসলমান দুর্গা পুজো করে
না। মসজিদে নামাজ
ঠিক বলছি না ভুল বলছি? এ মুসলমানের ছানা করি মালি দুর্গা ঠাকুরের কাছে তো
করে না, মসজিদে এসে আল্লাহর কাছে ও মাথা নত করে। মালটার কোন খাতায় রাখবো?
মানে এ বেটা সাবালো না,
মেয়ে সাবালো না,
মানে কি হিজড়ে ঠাকুরেরও সেজদা করে না,
আল্লাহরও সেজদা করে না,
মানে ভগবানকেও মানে না, আল্লাহকেও।
এ বাবু, তোমার বাপ যদি বলে করি আমি একটা তোর জন্য ভালো মেয়ে দেখেছি, খুব ভালো পরিবারের নামাজি পরেজগারি, বিয়ে করবা, বেশি কথা বলিনি, চোখে আমুল ঢুকে দেবো, ওই মেয়ের বিয়ে করবো, কি করার আস করে। আচ্ছা, তুমি তোমার বাপকে অস্বীকার করলে না করলে না? কথা বলে না। বাপের বিরুদ্ধে গেলে না গেলে না? আল্লাহ বলল আমার মসজিদে যখন আমি ডাকবো আমার কাছে চলে আসবি। মসজিদে আজান হয়, মুসলমানের ছানা মসজিদের পাশ দিয়ে যাচ্ছে পথ ফিরে, মানে ফেরেশতারা ও দেখতে পায় কত বড় খ্রিস্টান।
ঠিক বলেছি না ভুল বলেছি? মানে আল্লাহ দেখতে পায়।